উগান্ডার দুই হাজার চব্বিশ T-20 বিশ্বকাপে অংশ নেওয়াটা একটা ইতিহাস। পূর্ব আফ্রিকার দেশটি যে কোনো সংস্করণে ক্রিকেটে বিশ্বকাপে খেলছে এবারই প্রথম। একটি দেশের ঐতিহাসিক ক্ষণ মানে এর প্রতিটি পরিবার ও মানুষের জন্যই স্মরণীয় মুহূর্ত। এর মধ্যে কাম্পালার দুটি পরিবারে এখন দ্বিগুণ আনন্দ। তিরানব্বই হাজার বর্গমাইল আর পাঁচ কোটি মানুষের দেশ থেকে বিশ্বকাপে উগান্ডার প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছেন পনেরো জন, যার মধ্যে চারজনই এই দুই পরিবারের। একসঙ্গে বিশ্বকাপের জার্সি গায়ে চড়িয়েছেন দুই জোড়া ভাই রজার মুকাসা ও ফ্রাঙ্ক এনসুবুগা এবং সাইমন সেজাজি ও হেনরি সেনিয়ন্দো। আফগানিস্তানের বিপক্ষে আজ তাই স্বাভাবিকভাবেই চোখ থাকবে উগান্ডার এই দুই জোড়া ভাইয়ের উপর। প্রথমবার বিশ্বকাপে এসে উগান্ডা গ্রুপ পর্বের প্রতিপক্ষ হিসেবে আরও পেয়েছে নিউজিল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ ও পাপুয়া নিউগিনিকে। গত শতাব্দীর প্রথম ভাগই ব্রিটিশ উপনিবেশ উগান্ডায় ক্রিকেটের প্রচলন। এমনকি দেশটির দুজন পূর্ব আফ্রিকার হয়ে উনিশশো পঁচাত্তর বিশ্বকাপে খেলেছেন। আইসিসি টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা আছে এবারের বিশ্বকাপ দলে থাকা এনসুবুগারও। তেতাল্লিশ বছর বয়সে এই অলরাউন্ডার এবারের আসরের সবচেয়ে বড় ক্রিকেটার। মাত্র ষোলো বছর বয়সে উনিশশো সাতানব্বই সালে খেলেছিলেন আইসিসি ট্রফি। তখনও উগান্ডা আইসিসি সহযোগী সদস্যপদ পায়নি। এনসুবুগা খেলেছিলেন পূর্ব ও মধ্য আফ্রিকার হয়ে। সাতাশ বছর পর সেই এনসুবুগা এবার বিশ্বকাপ খেলতে নামছেন দেশের জার্সিতে ছোট ভাই রজার মোকাসাকে নিয়ে। পঁয়ত্রিশ বছর বয়সী মুকাসা উইকেট কিপার ব্যাটসম্যান, মাঝে অধিনায়কত্ব করেছেন। ত্রিশ বছর বয়সী সেনিয়ন্দো মূলত বাঁহাতি স্পিনার। এখনও পর্যন্ত সাতাত্তর ম্যাচ খেলে নিয়েছেন চুরানব্বই উইকেট, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উগান্ডার খেলোয়াড়দের মধ্যে সর্বোচ্চ। সেনিয়ন্দের ছোট ভাই সেজাজি শীর্ষ ব্যাটসম্যানদের মধ্যে। সাতাশ বছর বয়সী এই বাঁহাতি ব্যাটসম্যান আটাত্তরটি টি টোয়েন্টিতে একত্রিশ দশমিক তিন নয় গড়ে তুলেছেন দু হাজার বাহাত্তর রান। সর্বোচ্চ রান ও সর্বোচ্চ উইকেটধারী দুই ভাই আর অভিজ্ঞতম ও সাবেক অধিনায়ক দুই ভাই এখন উগান্ডা ক্রিকেট ইতিহাসে নতুন অধ্যায়ের অংশ হওয়ার অপেক্ষায়। আগস্টে বয়স চুয়াল্লিশ পূর্ণ হতে যাওয়া এনসুবুগা যেমন উগান্ডার সংবাদ মাধ্যম মনিটরকে বলেছিলেন, যখন খেলা শুরু করি এমন একটা মুহূর্তের স্বপ্ন দেখে এসেছি, ভাবিনি আমার জীবদ্দশায় এমন কিছু ঘটবে। এখন আমরা বিশ্বকাপে।